নমস্কার, আজকে আমরা সেকেন্ড ক্লাস শুরু করছি pronoun সম্পর্কে, সেকেন্ড পার্ট টু। পার্ট ওয়ানে আমরা pronoun কাকে বলে জেনেছিলাম এবং তার ক্লাসিফিকেশন নিয়ে চার প্রকার ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করেছিলাম। দ্বিতীয় ক্লাসে বাকি ছ প্রকার pronoun সম্পর্কে, প্রোনাউনের প্রকারভেদ সম্পর্কে জেনে নেব এবং বুঝে নেব এক্সাম্পল সহকারে। শুরু করা যাক। ইন্টারোগেটিভ pronoun. ইন্টারোগেটিভ pronoun কি না প্রশ্নসূচক সর্বনাম। প্রশ্নসূচক সর্বনাম। Interrogative pronoun are use to ask question. Interrogative pronoun কি ক্ষেত্রে ব্যবহৃত হয়? কোশ্চেন, প্রশ্ন জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয়। যেমন হচ্ছে who, which, whom, whose, what, এগুলো দিয়ে বাক্যের শুরুতে এগুলো যদি থাকে তখন সেটা হচ্ছে ইন্টারোগেটিভ pronoun. হু মানে কে, হুইচ মানে কোনটি, হোম মানে কাকে, হুজ মানে কার, হোয়াট মানে কি, এগুলো যদি বাক্যের শুরুতে থাকে তখন সেটা বলবো ইন্টারোগেটিভ pronoun. এবার আমরা দেখে নিই একটা example. Who are you. Who are you, তুমি কে, তুমি কে। এখানে হুটা হচ্ছে ইন্টারোগেটিভ pronoun. এবারে হোয়াট কোথায় বসে না what use for things and ideas. What বসে বস্তু বা ভাবের পরিবর্তে। যেমন একটা উদাহরণ দেয়া আছে, what do you want, তুমি কাকে চাও বা কি চাও, তুমি কি চাও। এখানে হচ্ছে হোয়াটটা হচ্ছে ইন্টারোগেটিভ pronoun. আরেকটা ব্র্যাকেটে কি বলা আছে, which for use personal person and things. Which ব্যবহৃত হয় পার্সন ব্যক্তির ক্ষেত্রে এবং বস্তুর ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রেই ব্যবহৃত হয় হুইচ শব্দটা। তাহলে আমরা বুঝে নিলাম ডব্লিউ এইচ ওয়ার্ড প্রথমেই বাক্যের শুরুতে থাকবে, তাকে বলা হয় ইন্টারোগেটিভ pronoun বা প্রশ্নসূচক সর্বনাম। তারপরে আসছি রিলেটিভ pronoun. রিলেটিভ pronoun কাকে বলা হয়? সম্বন্ধবাচক সর্বনাম। রিলেটিভ প্রোনাউনের বাংলা হচ্ছে সম্বন্ধবাচক সর্বনাম। এবারে দেখে নিই, নির্দেশপূর্বক দুটি বাক্যকে যুক্ত করে তাকেই বলা হয় রিলেটিভ pronoun. তাহলে নির্দেশপূর্বক দুটি বাক্যকে যুক্ত করে। রিলেটিভ pronoun দুটি ক্লজ বা বাক্যাংশ এর মাঝে বসে যুক্ত করে, দুটি ক্লজ বা বাক্যাংশের মাঝে বসে যুক্ত করে। এবার আমরা দেখে নিই রিলেটিভ pronoun কোনগুলো। Who, whom, whose, which, what, that, as, but, এগুলো হচ্ছে রিলেটিভ pronoun. তাহলে আমরা দেখলাম ইন্টারোগেটিভের মতনই এই বাক্য ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো রিলেটিভ প্রোনাউনে রয়েছে, কিন্তু ইন্টারোগেটিভ প্রোনাউনে এই প্রশ্নসূচক বা ডব্লিউএইচ ওয়ার্ডগুলো প্রথমে বসে, বাক্যের শুরুতে বসে। আর এখানে আমরা দেখছি রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে এই ডব্লিউএইচ ওয়ার্ডগুলো ও হচ্ছে বাক্যের মাঝে বসছে, এটাই এদের পার্থক্য।
যেমন একটা উদাহরণ নেওয়া যাক, Look at the boy, বালকটির দিকে তাকাও বা দেখো। Who is flying kite, যে কিনা ঘুড়ি ওড়াচ্ছে। এখানে হুটা হুটা হচ্ছে রিলেটিভ pronoun. তাহলে this is the boy who work hard, এই সেই বালক যে কিনা কঠিন পরিশ্রম করে বা কঠিন কাজ করে। হু, এখানে হুটা হচ্ছে রিলেটিভ pronoun. আর একটা উদাহরণ দেয়া যাক, This is the boy whose name I know. This is the boy, এই সেই বালক, whose name I know. Whose, whose শব্দটা যার নাম আমি জানি। হুজ, হুজ শব্দটা হচ্ছে রিলেটিভ pronoun. এবারে কি বলা আছে না, হু হোম কোথায় বসে দেখা নেওয়া যাক, সেগুলো লেখা আছে বা লিখে নিয়েছি আমরা। হু আর হোম কোথায় বসে না, ইউজড ফর পার্সন, ব্যক্তির ক্ষেত্রে হু আর হোম ব্যবহৃত হয়। হুজ কোথায় বসে? পার্সন অ্যান্ড থিংস, ব্যক্তি এবং বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়। হুইচ কোথায় ব্যবহৃত হয় না, থিংস অ্যান্ড অ্যানিম্যালস, থিংস মানে হচ্ছে বস্তু এবং পশুদের ক্ষেত্রে ব্যবহৃত হয় হুইচ। আর একটা হচ্ছে that, that কোথায় ব্যবহৃত হয়? পিপিল অ্যান্ড থিংস, পিপিল মানে মানুষজন এবং বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয় দ্যাট। এবং হোয়াট ব্যবহৃত হয় থিংসের ক্ষেত্রে, থিংস অর্থাৎ বস্তুর ক্ষেত্রে শুধুমাত্র হোয়াট ব্যবহৃত হয়। বুঝে নেওয়া গেল। তাহলে এগুলো হচ্ছে এই ডব্লিউএইচ ওয়ার্ডগুলো যখন বাক্যের মাঝে বসে দুটি বাক্যকে যুক্ত করবে তখন সেটা হচ্ছে রিলেটিভ pronoun. ঠিক আছে, তারপরে আসছি রেসিপ্রোসাল pronoun. রেসিপ্রোসাল pronoun কি না, পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ইচ আদার এবং ওয়ান অ্যানাদার এই দুটি pronoun ব্যবহৃত হয়, ব্যবহৃত হলে তখন তাকে বলা হয় রেসিপ্রোসাল pronoun. রেসিপ্রোসাল pronoun তাহলে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ইচ আদার এবং ওয়ান আনাদার এই দুটি pronoun ব্যবহৃত হয়। ইচ আদার কোথায় বসে না, দুজনের মধ্যে সম্পর্ক বোঝাতে ইচ আদার বসে এবং ওয়ান অ্যানাদার দুটির বেশি, দুইয়ের বেশি জনের মধ্যে সম্পর্ক বোঝাতে ওয়ান অ্যানাদার ব্যবহৃত হয়। এক্সাম্পল দেখে নেওয়া যাক, তাহলে জিনিসটা স্পষ্ট হবে। এক হচ্ছে ইচ আদার কথা বসে দেখে নিই না, Ram and Shyam love each other, Ram এবং শ্যাম পরস্পর পরস্পরকে ভালোবাসে। ঠিক আছে, এখানে দুজনের মধ্যে সম্পর্ক বোঝাচ্ছে, তাই ইচ আদার এটা হচ্ছে রেসিপ্রোসাল pronoun. এবারে হচ্ছে দু নম্বর হচ্ছে ওয়ান অ্যানাদার কোথায় বসে না, Pritam Kalyan and Ram love one another, Pritam Kalyan এবং রাম একে অপরকে ভালোবাসে। এখানে দুইয়ের বেশি জনের মধ্যে বোঝাচ্ছে, তাই ওয়ান অ্যানাদার এই pronoun টা হচ্ছে রেসিপ্রোসাল pronoun.
তাহলে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ব্যবহৃত হলে ইচ আদার এবং ওয়ান অ্যানাদার এই দুটি pronoun রেসিপ্রোকাল pronoun হিসাবে ব্যবহৃত হয়। এবারে আসছি ডিস্ট্রিবিউটিভ pronoun. ডিস্ট্রিবিউটিভ মানে হচ্ছে আলাদা আলাদাভাবে বোঝালে, না দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুকে একত্রে না বুঝিয়ে এক একত্রে না বুঝিয়ে আলাদা আলাদাভাবে বোঝায় তাদের, তখন তাকে বলবো ডিস্ট্রিবিউটিভ pronoun. ডিস্ট্রিবিউটিভ আলাদা আলাদাভাবে ভাগ করে বোঝালে তখন সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ pronoun. এবারে হচ্ছে আইদার আর নাইদার, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ pronoun. এগুলো কোথায় বসে একটু দেখে নেওয়া যাক। আইদার হচ্ছে দুইয়ের মধ্যে যে কোনো একটিকে বোঝালে, আইদার কখন বসে না দুইয়ের মধ্যে যে কোনো একটিকে বসা বোঝালে তখন হচ্ছে আইদার বসে। আর নাইদার কোথায় বসে? দুইয়ের মধ্যে কেউই নয় বোঝাতে হচ্ছে নাইদার বসে। এবারে হচ্ছে এছাড়াও ইচ, এভরি এগুলো ডিস্ট্রিবিউটিভ pronoun হিসাবে ব্যবহৃত হয়। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এ হচ্ছে আইদার দিয়ে, অর্থাৎ দুইয়ের মধ্যে যে কোনো একজনকে বোঝাতে এ হচ্ছে আইদার সব ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনটি ব্যবহৃত হয়। Either of the boys was clever, মানে আইদার অফ the boys বালকদের মধ্যে যে কোনো একজন চালাক ছিল, তাই এখানে ওয়াজ কথাটা ব্যবহৃত হয়েছে। না হলে এস যোগ আছে তবু ওয়্যার হতে পারতো, কিন্তু বালকদের মধ্যে যে কোনো একজন চালাক ছিল, আইদার শব্দটা এখানে হচ্ছে ডিস্ট্রিবিউটিভ pronoun. তাহলে আইদার, নাইদার এই শব্দগুলো এবং ইচ, এভরি এই শব্দগুলো প্রত্যেকটি হচ্ছে distributive pronoun. Distributive pronoun. Neither of them, neither of them is honest, neither of them মানে neither of them is honest মানে হচ্ছে নাইদার মানে দুজনের মধ্যে কেউই না, দুজনের মধ্যে কেউই একজনও সৎ ছিল সৎ ছিল না, ঠিক আছে, দুজনের মধ্যে কেউই না। নাইদার মানে হচ্ছে দুজনের মধ্যে কেউই না। Neither of them is honest, দুজনের মধ্যে কেউই সৎ ছিল না। নাইদার শব্দটা এখানে হচ্ছে ডিস্ট্রিবিউটিভ pronoun. তাহলে ডিস্ট্রিবিউটিভ pronoun কি না দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুকে একত্রে না বুঝিয়ে আলাদা আলাদাভাবে যখন বোঝায় তখন তাকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ pronoun. ডিস্ট্রিবিউটিভ pronoun কি কি হয় না আইদার, নাইদার, ইচ, এভরি এই ওয়ার্ডগুলো ডিস্ট্রিবিউটিভ pronoun. এবারে হচ্ছে আসছি আমরা ডেমনস্ট্রেটিভ pronoun. ডেমোনেস করা বা কোনো কিছু ক্লিয়ারলি বা পরিষ্কারভাবে দেখানো মানে হচ্ছে আমরা কোনো একটি ক্লাস নিতে গেলে কি করি, ডেমনস্ট্রেশন করি বা ডেমনস্ট্রেট করি, তখন সেটা হচ্ছে আমরা ক্লাসটাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিই, দেখিয়ে দিই, নির্দেশ করি, এই জিনিসটা দেখো, এই জিনিসটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিই, ডেমনস্ট্রেট করা, ঠিক আছে, সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. যেমন কাকে বলে জেনে নেব না, ব্যক্তি বা বস্তুকে এটি, ওটি, এগুলো, ওগুলো ইত্যাদি, যেমন this, that, these, this, that, these, those ইত্যাদি দ্বারা নির্দেশ করে। যেমন একটা উদাহরণ নিবি, দিলেই স্পষ্ট বোঝা যাবে। This is my computer, এই হয় আমার কম্পিউটার। এখানে দিসটা হচ্ছে demonstrative pronoun. That is a tree, ওই হয় একটি গাছ। That, that শব্দটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. এখানে হচ্ছে দিস কাছের একটি জিনিসকে বোঝাতে দিস ব্যবহৃত হয়, আর these T H E S E কাছের একাধিক জিনিস বোঝাতে দিস শব্দটি ব্যবহার করা হয়, T H E S E. R that হচ্ছে ওই বোঝাতে ব্যবহৃত হয়, দূরের একটি জিনিসকে বোঝাতে দ্যাট ব্যবহৃত হয়। যেমন আমরা বলেছিলাম that is a tree, ওই হয় একটি গাছ। আর those, those birds are blue, those মানে হচ্ছে ওইগুলি, দূরের অনেক জিনিস বোঝাতে দোজ ব্যবহৃত হয়। Those birds are blue, ওই পাখিগুলি হয় নীল, ঠিক আছে, ওই, ওই পাখিগুলি, দোজ অনেকগুলি বোঝাতে পাখিগুলি, those birds are blue, দোজটা হচ্ছে এখানে ডেমনস্ট্রেটিভ pronoun. এবারে আসছি আমরা তাহলে এটি, ওটি, ওই, এইগুলো, ওইগুলো দ্বারা নির্দেশ করে, ঠিক আছে, তখন হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. ঠিক আছে, বুঝে নেওয়া গেল। এবারে আসছি ইনডেফিনাইট pronoun. ইনডেফিনাইট pronoun কাকে বলে দেখে নেব। অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে ইনডেফিনাইট pronoun ব্যবহৃত হয়। অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে ইনডেফিনাইট pronoun ব্যবহৃত হয়, ইনডেফিনাইট pronoun ব্যবহৃত হয়। তাহলে যেমন হচ্ছে some, somebody, someone, any, anyone, anybody, every, everybody, no one, nobody, এগুলো হচ্ছে থাকলে তখন আমরা বলবো ইনডেফিনাইট pronoun. একটা উদাহরণ দেখে নেওয়া যাক। Everybody of them passed in the examination. Every one, every one of them, Every one of them, তাদের সবাই পাস করেছে পরীক্ষাতে। এভরি ওয়ান প্রত্যেকেই, প্রত্যেকেই পাস করেছে পরীক্ষাতে। ইন the examination, পরীক্ষাতে পাস করেছে। এখানে এভরি ওয়ানটা হচ্ছে indefinite pronoun. All of the boys to want to play, all of the boys, এখানে অল অফ the boys হচ্ছে ইনডেফিনাইট pronoun. অলটা হচ্ছে এখানে indefinite pronoun. All of the boys want to play cricket, মানে বালকদের মধ্যে বেশিরভাগটাই, সমস্ত বালকটাই ক্রিকেট খেলতে চায়। এখানে অল কথাটা হচ্ছে ইনডেফিনাইট pronoun হিসাবে ব্যবহৃত হয়েছে। আজকে আমরা pronoun এর ভাগ সম্পর্কে জেনে নিলাম। পরের ক্লাসে pronoun শেষ হলো আমাদের, পরের ক্লাসে আমরা অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। Please subscribe my channel.